পার্টির ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র মিশনের বৈষম্যবিহীন ছাত্র সংগঠন শীর্ষক প্রশি'ক্ষণ ক'র্ম'শা'লায় আজকের এই কর্মশালায় উপস্থিত আছেন বাংলাদেশ লেবার পার্টির ও ১২ দলীয় জোটের শীর্ষ নেতা, দক্ষিণ বাংলার অত্যন্ত জনপ্রিয় মুখ, বরগুনার কৃতি সন্তান, বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান জননেতা জনাব লায়ন মোহাম্মদ ফারুক রহমান। আর উপস্থিত আছেন জাগপার
যুব জাগপার
যুব জাগপার কেন্দ্রীয় সভাপতি
নজরুল ইসলাম বাবু,
নজরুল ইসলাম বাবুল ভাই। আর উপস্থিত আছেন সলিমুল্লাহ একাডেমির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ভাই।
সলিমুল্লাহ সেক্রেটারি সাইফুল ইসলাম,
আর উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্র মিশনের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি জেনারেল
সহকারী সহ
গোলাম রাব্বি। আর উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্র মিশনের কেন্দ্রীয় সদস্য মোহাম্মদ ইমন ইসলাম।
সদস্য।
আরও উপস্থিত আছেন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সকল সাংবাদিকবৃন্দ। সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আজকের এই বৈষম্যহীন সমাজ গঠনের একটা জিনিস আমরা লক্ষ্য করতে পারি, পরিবার, সমাজ ও দেশের শান্তি প্রতিষ্ঠায় স্থিতিশীলতার প্রধান বাধা বৈষম্য। আপনারা একটু খেয়াল করলেই দেখবেন যে আজকের এই যে ফেসিস্ট সরকার সবচেয়ে একটি প্রধান বাধার সম্মুখীন হয়েছিল যে তারা কোটাভিত্তিক কীভাবে তারা চাকরি দিয়েছিল, যারা মেধাবী ছাত্র ছিল তাদেরকে মূল্যায়ন করা হয় নাই, তারা বিভিন্ন রকমের টাকায় বিক্রি হয়ে এবং তারা তাদের ক্ষমতার অপব্যবহার করে তারা কিন্তু এখানেও বৈষম্য করেছে। আওয়ামী লীগ সরকার যেভাবে তারা বৈষম্য করেছে, আমাদের এই বাংলাদেশ ছাত্র মিশন, আমাদের এই বাংলাদেশ লেবার পার্টি এরকম আমরা কখনোই বৈষম্য করব না। আমাদের সিস্টেম থাকবে প্রকৃত ছাত্ররা যারা মেধার মাধ্যমে সকল কিছু তারা তাদের ভোগ করবে। বাংলাদেশ আওয়ামী লীগ সরকার যেভাবে তারা জুলুম, অত্যাচার, খুন চালিয়েছে, আমাদের এই বাংলাদেশ ছাত্র মিশন এবং বাংলাদেশ লেবার পার্টির ভিতরে এটি নাই। আপনারা আমাদের রুলস ফলো করে দেখতে পারেন, আমাদের সাংগঠনিক কাঠামো ফলো করে দেখতে পারেন যে আমরা কোনো রকমই বৈষম্য করি না।
ইসলামের দিক থেকে যদি তাকান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে যদি তাকান, তাইলেই আপনারা সব কিছু লক্ষ্য করতে পারবেন। তার যদি প্রত্যেকটা রুলস ফলো করা হয়, আপনারা খেয়াল করবেন, তার প্রত্যেকটা রুলস খেয়াল করলেই বা তার প্রত্যেকটা রুলস লক্ষ্য করলেই আমরা সকল কিছু কিন্তু শিখতে পারি এবং আমরা কিন্তু বুঝতে পারবো যে তার জীবন আদর্শ এবং তার সকল কৃতিকর্মের কথা। ইসলামের রাষ্ট্রদূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে কিন্তু কখনো এই বৈষম্যহীন করে নাই এবং তার সকল চারিত্রিক দিক যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু কখনো এই বৈষম্য থাকবে না। বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, তাদেরকে বলবো, সকল ছাত্রদেরকে আমার একটি বিনীত আহ্বান থাকবে, আপনারা ছাত্র মিশনের পতাকার তলে আসেন। আমাদের এই ছাত্র মিশনের পতাকার তলে আসলে কোনো বৈষম্য থাকবে না এবং আমাদের এই ছাত্র সংগঠনে কোনো খুন খারাপি নাই। আপনারা একটি জিনিস লক্ষ্য করবেন, আওয়ামী লীগ সরকারের যে ছাত্রলীগ ছিল, যে হেলমেট বাহিনী, তারা এখনও কিভাবে যে এই গুম খুন অত্যাচার চালায়। বরগুনা পাথরঘাটার দিকে তাকালে দেখবেন গতকালকেও কিভাবে একটি বিএনপির নেতাকর্মীকে তারা কুপিয়ে কুপিয়ে আহত করেছে। সেই লোকটি এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আরও যদি তাকান, বিভিন্ন দিকে তাকালে দেখবেন যে এইখানে বিএনপি নেতাকর্মী খুন, এইখানে জামাত শিবিরের নেতাকর্মী খুন, বিভিন্ন রকমের তারা এর উপরে অত্যাচার চালায়। আসলে এইটাই কি ঠিক? আমরা কেন এত বৈষম্য রাখবো? কেন আমরা এত ঠিক আছে ক্ষমতার অপব্যবহার করব? আমরা এই ক্ষমতার অপব্যবহার কখনোই করতে চাই না। তাই আপনারা আসেন এই ছাত্র মিশনের পতাকার তলে। আমি এখানে এই বক্তব্য শেষ করব। বিজয়ের পথে যাত্রা শুরু হয়, জীবন নয় মৃত্যু।
ধন্যবাদ।